আজ পৃথিবীর ইঞ্চিতে ইঞ্চিতে প্রাণের স্পন্দন আছে কিন্তু আজ থেকে চারশো কোটি বছর আগে যখন পৃথিবী সৃষ্টি হয়েছিল তখন পৃথিবী ছিল একটি জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড যার উষ্ণতা ছিল প্রায় চার হাজার ডিগ্রি সেলসিয়াস তখনকার সেই জ্বলন্ত অবস্থা থেকে হাজার হাজার বছর ধরে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বাড়ে এবং ধীরে ধীরে তাপ বিকিরণ করে পৃথিবী শীতল ও শান্ত হয়ে জীবের বসবাসযোগ্য হয়ে উঠেছিল বিজ্ঞানীদের মতে বর্তমানে পৃথিবীতে মোটামুটি প্রায় তিন কোটি প্রজাতির জীব আছে যাদের মধ্যে মাত্র ষোলো লক্ষ প্রজাতিকে আবিষ্কার করা গেছে কিন্তু এবার প্রশ্ন হল পৃথিবীতে জীবের সৃষ্টি কিভাবে হয়েছিল আর কেন শুধুমাত্র পৃথিবীতেই প্রাণের উৎপত্তি হলো কেন মঙ্গল গ্রহ বা চাঁদে জীবন নেই বন্ধুরা আজ ইতিহাসের এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আপনি এর আগে হয়তো কখনো শোনেননি তাই ভিডিওটি অবশ্যই দেখুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে আজ থেকে প্রায় চারশো কোটি বছর আগে যখন পৃথিবী সৃষ্টি হয়েছিল তখন তা ছিল একটি উত্তপ্ত আগুনের গোলা যা মহাকাশে ভেসে বেড়াচ্ছিল তখন পৃথিবীতে চারদিকে ছিল শুধুই লাভা কোনো মাটি ছিল না এছাড়াও তখন মহাকাশ থেকে অনবরত উল্কাপাত হতো এবং এই প্রক্রিয়া অনেক সময় ধরে চলেছিল অনেক দিন ধরে মহাজগতে ভেসে বেড়ানোর পর এই গ্যাসীয় পিণ্ডটি অর্থাৎ পৃথিবী একটি গোলাকার রূপ ধারণ করেছিল এবং তার একটি উপগ্রহ যার নাম চাঁদ সেটি সৃষ্টি হয়েছিল এই চাঁদ সৃষ্টিরও একটি আশ্চর্য ইতিহাস আছে যা অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে জানাবো পৃথিবী সৃষ্টির সময় থেকেই পৃথিবীর কেন্দ্র ভারী পদার্থ যেমন লোহা নিকেল প্রভৃতি দ্বারা গঠিত হয়েছিল এবং পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তিও ছিল যার প্রভাবে পৃথিবীর আকর্ষণে মহাকাশের অনেক ছোট ছোট বস্তুসমূহ পৃথিবীর সঙ্গে যুক্ত হতে শুরু করে এবং তাতে পৃথিবীর আয়তন আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পায় কিন্তু তখনও পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়নি এবং প্রাণের বসবাসযোগ্য পরিবেশও তৈরি হয়নি কারণ তখনও পৃথিবী একটি জ্বলন্ত আগুনের গোলা ছিল সে সময় পৃথিবীতে অক্সিজেনের কোনো অস্তিত্ব ছিল না তাপমাত্রা অনেক বেশি হওয়ার কারণে জল ছিল বাষ্পরূপে এরপর পৃথিবীর তাপমাত্রা কোটি কোটি বছর ধরে ধীরে ধীরে কমতে শুরু করে এর ফলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে সৃষ্টি করে জলকণা এবং এই জলকণা বৃষ্টিরূপে আমাদের পৃথিবীতে নেমে আসে যা পৃথিবীতে জীবের সৃষ্টির প্রথম ধাপ ছিল এরপর ওই বৃষ্টির জল পৃথিবীর অপেক্ষাকৃত নিচু জায়গায় জমা হয় এবং সৃষ্টি করে সমুদ্র মহাসমুদ্র রদ প্রভৃতি এভাবে ক্রমাগত বৃষ্টির ফলে পৃথিবীর উষ্ণতা আরও তাড়াতাড়ি কমতে শুরু করে এবং জ্বলন্ত লাভা দ্বারা গঠিত পৃথিবীর উপরিভাগ তাপ বিকিরণ করে কঠিন হয়ে যায় এবং পৃথিবীর উপরিভাগে লাভার একটি শক্ত আবরণে ঢেকে যায় তাপ বিকিরণের মাধ্যমে পৃথিবীর উষ্ণতা যখন অনেকটা কমে যায় তখন প্রায় তিনশো কোটি বছর আগে পৃথিবীতে আবারও উল্কাপাত হয় এবং সেই উল্কা থেকে নির্গত হয় নাইট্রোজেন এবং অন্যান্য গ্যাস এছাড়াও আরও এক অমূল্য সম্পদ নিয়ে এসেছিল এই উল্কাগুলো যা পৃথিবীর জন্য ভীষণ কার্যকরী ছিল আর এই অমূল্য সম্পদটি হল খনিজ পদার্থ আর এই খনিজ পদার্থগুলো সমুদ্র লাভা মিশ্রিত উত্তপ্ত জলে মিশতে শুরু করে এছাড়াও তখন পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন হাইড্রোজেন প্রভৃতির সাথে কিছু বিষাক্ত গ্যাস উপস্থিত ছিল তবে এখনও পর্যন্ত বায়ুমণ্ডলে অক্সিজেনের উপস্থিত ছিল না এবার প্রশ্ন হল অক্সিজেন কিভাবে বায়ুমণ্ডলে এলো বায়ুমণ্ডলে উপস্থিত থাকা বিভিন্ন অণুগুলো পৃথিবীর তাপমাত্রা চৌম্বকত্ব এইসবের প্রভাবে একে অপরের সাথে যুক্ত হয়ে কতগুলো সাধারণ অণু যেমন মিথেন অ্যামোনিয়া কার্বন মনোক্সাইড এবং জল তৈরি করে এরপর এই অণুগুলো সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি ভজ্রবিদ্যুৎ থেকে পাওয়া শক্তি মহাজাগতিক কসমিক রে এইসব উৎস থেকে প্রাপ্ত শক্তি দ্বারা একে অপরের সাথে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তুলনামূলক বড় জটিল অণু যেমন অ্যামাইনো অ্যাসিড ফ্যাটি অ্যাসিড নিউক্লিও অ্যাসিড ইত্যাদি তৈরি করে এবং এভাবেই তৈরি হয় তুলনামূলক বড় জটিল জৈব যৌগের পৃথিবীর উষ্ণতা এই সময় অনেকটা কম থাকলেও সমুদ্রের জল উত্তপ্ত লাভার সংস্পর্শে থাকার কারণে তার উষ্ণতা ছিল অত্যধিক রাসায়নিক বিক্রিয়ার ফলে তৈরি হওয়া বড় জটিল জৈব যৌগগুলো এই উত্তপ্ত খনিজ মিশ্রিত জলে যুক্ত হতে থাকে ফলে তাদের ঘনত্ব আরও বাড়তে থাকে এবং একই রকম অণুগুলো পরস্পর পরস্পরের সাথে যুক্ত হয়ে বড় বড় শৃঙ্খল তৈরি করে যা পলিমার নামে পরিচিত এই পলিমারাইজেশন প্রক্রিয়ার ফলে তৈরি হয় প্রোটিন ফ্যাট নিউক্লিওটাইড পলিস্যাকারাইড যা পৃথিবীতে প্রাণ সৃষ্টির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ উপাদান ছিল এরপর বড় জটিল জৈব যৌগগুলো একে অপরের সাথে মিলিত হয়ে জৈব যৌগের এ একটি বড় বড় দলা তৈরি হতে থাকে এই সময় নিউক্লীয় অণু থেকে তৈরি হয় আর এবং ওই জৈব যৌগ দলার মধ্যে আর প্রবেশ করার ফলে তৈরি হয় প্রোটোসেল এই প্রোটোসেল থেকেই তৈরি হয় পৃথিবীর প্রথম প্রাণ যা হলো আদিকোষ বা প্রোক্যারিওটিক কোষ এই আদিকোষগুলো বায়ুমণ্ডলের একটি উপাদান শোষণ করে নিজেদের খাদ্য তৈরি করতে পারত বায়ুমণ্ডলের এই উপাদানটি হলো কার্বন ডাইঅক্সাইড এরপরেই শোষণ করে কার্বন ডাইঅক্সাইড দিয়ে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় নিজেদের খাদ্য প্রস্তুত করত আর ওই কোষগুলো থেকে একটি বর্জ্য পদার্থ নির্গত হতো আর ওই বর্জ্য পদার্থই বর্তমানে পৃথিবীর মহামূল্যবান প্রাকৃতিক সম্পদ অক্সিজেন এই প্রক্রিয়ার প্রভাবে প্রায় দুশো কোটি বছর ধরে পৃথিবীতে অক্সিজেনের পরিমাণ বিপুল পরিমাণে বৃদ্ধি পায় এই অবস্থায় অক্সিজেনের পরিমাণ বৃদ্ধির ফলে সূর্যের আলোর সাথে অক্সিজেনের বিক্রিয়ায় পৃথিবীর চারদিকে ওজন স্তর নামে একটি পাতলা স্তর সৃষ্টি হয় যা সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দিত এ সময় পৃথিবীতে আরও এক আশ্চর্য ঘটনা ঘটে যা পৃথিবীর অবস্থাকে আরও বদলে দেয় আমরা জানি যে পৃথিবী কতগুলো টেকটনিক প্লেট দ্বারা গঠিত এই সময় পৃথিবীর এই পাতগুলোর মুভমেন্টের ফলে ভূ আলোড়নের সৃষ্টি হয় এবং ভূপাতে ফাটল ধরে এরপরেই ফাটল বরাবর ভূগর্ভে জমে থাকা উত্তপ্ত লাভা উপরে আসতে শুরু করে আর অগ্নোৎপাতের ফলে ভূপৃষ্ঠে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ভীষণভাবে বেড়ে যায় এই বিপুল পরিমাণে কার্বন অক্সাইডের প্রভাবে পুরো পৃথিবী ঘন ও কালো মেঘে ঢেকে যায় এবং এই মেঘ থেকে পৃথিবীতে ক্রমাগত অ্যাসিড বৃষ্টি হতে থাকে যা পাথরের উপর একটা মোটা ও শক্ত আবরণের সৃষ্টি করে প্রচুর পরিমাণে অ্যাসিড বৃষ্টির ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ অনেকটাই কমে যায় আমরা সকলেই জানি যে কার্বন ডাই অক্সাইড বাতাসের এমন একটি গুরুত্বপূর্ণ উপাদান যা বায়ুমণ্ডলে সূর্যের তাপমাত্রাকে ধরে রাখতে পারে কিন্তু এখানে ডাই অক্সাইডের পরিমাণ ভীষণভাবে কমে যাওয়ার ফলে বায়ুমণ্ডল সূর্যের তাপমাত্রা ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেলে এবং এর ফলে পৃথিবীর তাপমাত্রা আবারও দ্রুত কমে গিয়ে পুরো পৃথিবী বরফের চাদরে ঢাকা পড়ে যায় সময়ের পরিবর্তনের সাথে সাথে আবারও আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় আর পৃথিবীর তাপমাত্রা আগের তুলনায় কিছুটা বাড়তে থাকে এর ফলে পৃথিবীতে জমে থাকা বরফ গলে গিয়ে পৃথিবী আবার মোটামুটি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে থাকে কিন্তু এখন প্রশ্ন হলো পৃথিবী বরফ হওয়ার পূর্বে যে আদিক সৃষ্টি হয়েছিল তার কি হল আদৌ কি সেগুলো আগের অবস্থায় ছিল এখানে উত্তর হলো লা পৃথিবী বরফময় হওয়ার পূর্বে সমুদ্রের উত্তপ্ত জলের তলায় যে আদিকোষ সৃষ্টি হয়েছিল তার আগের অবস্থায় পাওয়া যায়নি কারণ সেই আদিকোষগুলো অক্সিজেনের উপস্থিতিতে বিভিন্ন ধরনের এক কোষি এবং বহুকোষী জীবে পরিণত হয়েছিল চারদিকে সামুদ্রিক উদ্ভিদ বিভিন্ন ছোট বড় সামুদ্রিক জীব সৃষ্টি হয়েছিল তবে এখনও পর্যন্ত পৃথিবীর পৃষ্ঠে বা ভূপৃষ্ঠে কোনো প্রাণী বা উদ্ভিদের আবির্ভাব হয়নি আর এর কারণ ছিল সূর্যের ক্ষতিকারক অতি রশ্মি তবে সময়ের সাথে সাথে পৃথিবীর উপরিভাগে পরিপূর্ণভাবে ওজন স্তরের সৃষ্টি হয় যা সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দিত ফলে এবার পৃথিবীতে ছোট ছোট শৈবাল জাতীয় উদ্ভিদ জন্মাতে শুরু করে এবং এরাই ছিল পৃথিবীর প্রথম স্থলজ উদ্ভিদ এরপর ক্যাকদল মেরুদণ্ড বিশিষ্ট সামুদ্রিক প্রাণী খাবারের সন্ধান করতে করতে স্থলভাগে উঠে আসে তারা স্থলভাগে চলাফেরা করার জন্য নিজেদের ডানাগুলোকে ব্যবহার করত এদের টেট্রাপট বলা হতো এরাই প্রথম স্থলভাগের উপর বসবাস করতে শুরু করে এবং পরবর্তীকালে বিবর্তনের মাধ্যমে এদের থেকেই বিভিন্ন পাখি ডাইনোসর স্তন্যপায়ী প্রাণী এবং সরীসৃপে সৃষ্টি হয় এই সময় পৃথিবীর জীবজগতের বিস্তার খুব দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছিল কিন্তু এটা চিরস্থায়ী ছিল না কারণ আজ থেকে একশো মিলিয়ন বছর আগে পৃথিবীর উপর আছড়ে পড়েছিল একটি বিশাল আকারে উল্কা এই উল্কাপাতের ফলে পৃথিবীতে থাকা নব্বই শতাংশ উদ্ভিদ ও প্রাণী প্রজাতি নষ্ট হয়ে যায় এবং পৃথিবী ঘন ও কালো ধোঁয়ায় ঢেকে যায় এরপর আজ থেকে সত্তর মিলিয়ন বছর আগে পৃথিবীর সেই ধোঁয়া ও ধুলোর স্তর সরে যায় কিন্তু এরপর পৃথিবীতে দেখা মেলে নতুন সব জীবের নতুন ধরনের প্রাণীদের মধ্যে অন্যতম এক প্রজাতি ছিল স্তন্যপায়ী প্রাণী এই স্তন্যপায়ী প্রাণী থেকে কালক্রমে বিবর্তনের ফলে সৃষ্টি হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ এছাড়া সৃষ্টি হয়েছে হাজার হাজার নতুন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর যারা বর্তমানে পৃথিবীতে রাজ করে চলেছে এবার প্রশ্ন হলো, কেন শুধুমাত্র পৃথিবীতেই জীবন আছে কেন মঙ্গল বা চাঁদে জীবন নেই বন্ধুরা এর প্রধান কারণ হল পৃথিবীর সৃষ্টির পর পৃথিবীর চারদিকে যে বায়ুমণ্ডলের সৃষ্টি হয়েছিল তা কিন্তু মঙ্গল বা চাঁদের ক্ষেত্রে হয়নি আর সঠিক বায়ুমণ্ডলের অভাবে প্রাণের সৃষ্টি সম্ভব হয়নি তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই একটি জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড থেকে পৃথিবীর আজকের এই বিপুল জীববঞ্চিত্রময় হয়ে ওঠার ইতিহাস কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন ভবিষ্যতে এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের তথ্য বিচিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবাই ভালো থাকবেন ধন্যবাদ